হ্যালো বন্ধুরা, আজ আমি ঝিঙে দিয়ে মুসুর ডাল করব। এই ঝিঙেগুলোকে এরকম বড় বড় করে কুটে নিয়েছি। এবার দুটো কাঁচা লঙ্কাও চিড়ে নিয়েছি। একটা পেঁয়াজ, বড় পেঁয়াজ একটা ছোট ছোট করে কুটে নিয়েছি, আর দু কোয়া রসুন কুচিয়ে নিয়েছি। এবার আমি ঝিঙেটা ভাজার জন্যে একটু তেল দিয়ে নিলাম। ঝিঙেটাকে এবার একটু ভালো করে ভেজে নেব। ঝিঙেটাকে আমি এবার একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, এক পিঠটা ভাজা হয়ে গেছে। আমি এরকম করে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি, কারণ ঝিঙেটা ভালো করে ভাজলে তবে খুব সুন্দর খেতে লাগবে। এবার আমি সব কটা উল্টে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। আমি ঝিঙেটা ভেজে তুলে রেখে দিয়েছি। এবার আমি কড়াই তেল দিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আমি ফোড়ন দিয়ে নিচ্ছি, আর একটুখানি জিরে ফোড়ন দিচ্ছি। আমি রসুন কুচিগুলোও দিয়ে নিচ্ছি, এখনই ভেজে নেবো সব। আর পেঁয়াজগুলোও দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা রসুনটা একটু ভাজা হোক, তারপর আমি ডালটা দেবো। ডালটা ভালো করে ধুয়ে নেওয়া আছে। এবার আমি এটা এর সঙ্গে একসঙ্গে ভেজে নেবো। এবার এটাকে আমি নেড়ে একটু ভেজে একটুখানি আদা লঙ্কা বাটা দিচ্ছি, এর সঙ্গে হলুদটাও দেবো। পরিমাণ মতো হলুদটাও দিয়ে নিয়েছি, একসঙ্গে ভেজে নিচ্ছি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে কুসুম কুসুম গরম জল দিয়ে দিচ্ছি, আর জল দেবো না। এবার আমি এটাকে ঢাকা দিয়ে ফোটাবো। এখন নুন দিইনি, একটু সেদ্ধ হোক তারপর নুন দেবো। এবার ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচেক ফোটাবো এটাকে। এই দেখুন, আমার সত্তর পার্সেন্ট ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝিঙেগুলো দিয়ে নিচ্ছি। এবার একটু ফুটুক, আমি নুনটা দেবো। এতে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে নিচ্ছি। আর মিনিট পাঁচেক ফুটবে, তারপর আমি নামিয়ে নেবো। এই ব্যালেন্সের জন্য একটুখানি চিনি দিচ্ছি। ডালটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। ডালটা আমি একটা জায়গায় ঢেলে নিচ্ছি। এইরকম ঝিঙে দিয়ে ডাল করে দেখবেন খুব সুন্দর খেতে হয়। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।